হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকালবেলায় অফিস থেকে এসে যখন বাসায় দেখি ঘর ফাঁকা, বউ নাই, বউ বাপের বাড়ি গেছে। কিন্তু কি করব, এখন কাজ তো আমারই করতে হবে। তাই বাসায় এসে প্রথমে আমি আমার রুমটারে গুছাইলাম সুন্দরভাবে, কম্বলটা গুছাইলাম, মশারিটা গুছাইলাম। তারপর কি করলাম, সুন্দর করে ঘরটারে গোছানো মোছানো পরে তারপর আমি কি করলাম, সব কিছু কমপ্লিট করার পর আমি ভাবলাম এখন নাস্তা বানাবো। তাই আমি নাস্তা বানানোর জন্য প্রস্তুতি হইলাম গরমর গুছিয়ে যাওয়ার পরে। তারপর দেখলাম নাস্তাতে দেখি কিছুই নাই ঘরে। তারপর কি ফ্রিজে দেখলাম ডিম আছে, ডিম ভাজি করলাম, আর হলো পান্তা ভাত ছিল, ওইটা দিয়ে আমি সকালের নাস্তা কমপ্লিট করলাম। সব কিছু ওকে করার পর খাইলে ঘুম দিলাম। আর কি করব, বাসায় তো আর বউ নাই, একা একা ঘুমিয়ে পড়লাম, এতটুকুই। বউ না থাকার কারণে নিজের কাজ নিজেরই করতে হয়, এটাই বাস্তবতা। বউ থাকলে হয়তো বা এই কাজগুলো আর আমার করতে হতো না। বাই।